আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি সেটা হলো পিঠার খাঁজ তৈরি, অর্থাৎ পিঠার ছাঁচটাকে যে আমরা তৈরি করি সেটা। তো এটা আসলে ওইভাবে তৈরি করার কিছু নাই, কারণ এটা আমরা কিনে এনে, আর আমাদের মেলায় যত ধরনের আইটেম আপনারা এতদিন দেখেছেন বা আগামী ভবিষ্যতে দেখবেন, আমরা র্যান্ডমলি হাতে কোনো জিনিসই তৈরি করি না। সমস্ত জিনিসই আমাদের কেনা, হয়তো আমরা সেট আপ করি। যেমন ফুল আমরা কিনে আনি প্লাস্টিকের, আমাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি বা কারখানা নাই, আমরা কিনে আনি এবং কিনে আনার পর বিক্রি করি। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো পিঠের ছাঁচ, সেটা সেগুলো আমরা কিনে আনি। আর এগুলো জানেন যেহেতু আমরা বেশি মালই আনি, যেহেতু আমাদের বিশ টাকায় পিস হিসাবে বিক্রি করি টেবিলে, এটা চলে খুব ভালো। এবং এগুলো আমাদের অনেক আনতে হয়, এবং অনেক আনার পরে সেখান থেকে আপনার আমরা টেবিলে সাজাই এবং মালামালগুলো সেট করতে হয়। ধরেন আমরা যে পিঠের খাঁজগুলো আনি সেগুলো একসাথে হয়তো বা চারশো পিস বা পাঁচশো পিস বা সাতশো পিস আনতে হয়, আর সেগুলো তারা কিন্তু আমাদেরকে ডজন হিসেবে বিক্রি করে, আমাদেরকে কিন্তু তারা পিস হিসেবে বিক্রি করে না। এবং আমরা ডজন হিসেবে কিনে আনার পরে পিস হিসেবে বিক্রি করি, কারণ আমরা খুচরো বিক্রেতা। এই আমার হাতে যে কাগজটা এখন দেখতেছেন এটা হলো, এখানে হলো বারো পিস আছে, অর্থাৎ বারো পিসে হবে হলো ছয় ডজন, অর্থাৎ ছয় দ্বিগুণে বারো, এটা হলো বারো পিস এবং ডজন হিসাবে হলো ছয় ছয় ডজন। তো এটা আমরা ডজন হিসেবে এখন কীভাবে বিক্রি করি, কারণ এটা বিভিন্ন কালারের আছে, লাল সাদা, সেগুলো কুলি পিঠের আছে, বাট এই যেটা ডাইলের পিঠে বলি আমরা সেটার আছে হলো আপনার এই এক কালারে শুধু ব্ল্যাক, এই কালো কালারের, এবং এই কালো কালারের ভিতর থেকে আপনার যেগুলো আছে সেগুলো ফুল আছে, লাভ আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে, লতা লতা পাতার ডিজাইন সব বিভিন্ন ডিজাইনের আছে। তো এই ডিজাইনগুলো একটার সাথে একটা মিলাইতে হয়, মিলানোর পরে জোড়া মিলিয়ে তারপর রাবার মেরে রাখতে হয়। নাহলে অনেক সময় দেখা যায় যে অগোছালো রাখলে কাস্টমার আসলে বুঝতে বুঝতে পারে না যে কোনটার সাথে কোনটা জোড়া। তো যেহেতু প্রচুর ভিড় থাকে দোকানের সামনে এবং কাস্টমারের অনেক চাপ থাকে, যার কারণে আমাদেরকে এইভাবে রাখতে হয়। অর্থাৎ আমরা যদি জোড়া হিসেবে রাবার মেরে রাখি তাহলে তাদের নিতেও সুবিধা হয়, আমাদের দিতেও সুবিধা। অর্থাৎ যে কেউ আসলেই চাইলেই রাবার মারা দেখে জোড়া চিনতে পারে, এপিঠ ওপিঠ দেখে তারপরে তারা নিতে পারে। তো যাই হোক, এটা দোকানদারি দোকানদারি করার সময় কাজগুলো করতেছিলাম। তো আশেপাশে একটু টুকটাক কথাবার্তা বলছিলাম, কাজও চলতেছিল, সময়টাও কাটতেছিল, খুব ভালো লাগতেছিল আসলে। এই যে আমার হাতে দেখেন এই আরেকটা প্যাকেট আমি খুলতেছি, এখানে কিন্তু বারো পিস এবং ছয় জোড়া আছে, এবং প্রতি জোড়া আমরা বিশ টাকা করে বিক্রি করি। অর্থাৎ ছয় জোড়া যদি বিক্রি করি একশো বিশ টাকা আমরা এখানে বিক্রি করি। অর্থাৎ বারো পিস যদি বিক্রি করি তাহলে দুইশো চল্লিশ টাকা আমরা বিক্রি করি। এগুলো একটু প্রফিট মোটামুটি বেশিই হয়, কারণ প্লাস্টিকের জিনিস তো। আর বিশ টাকার মাল কিছু কিছু আছে ধরেন আঠারো টাকায় কেনা বিশ টাকায় বিক্রি, আর কিছু কিছু আছে ধরেন আট টাকায় কেনা বিশ টাকায় বিক্রি। অর্থাৎ লাভের হিসাবটা এরকমই দাঁড়ায় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যে সব সব প্রোডাক্টে একই একই লাভ হবে না, বাট বিশ টাকার টেবিল যেহেতু তার মানে সব কিছু রাখতে হয়। আর আমাদের দোকানে লাভের সব থেকে বড় অঙ্কটা আসেই হলো আপনার এই বিশ সামনের টেবিল থেকে, অর্থাৎ যে কোনো টেবিলে যে কোনো আইটেম বিশ টাকা পিস।
যাই হোক, এটাই দেখাচ্ছিলাম ডাইলের পিঠার খাঁজ। আর যদি কেউ এই পিঠার খাঁজ দিয়ে পিঠা তৈরি করে খেয়ে থাকেন তো একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগে বা কীভাবে কী হয়। আর ভিডিওটা লম্বা করবো না, আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই ভালো রাখুক। সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।